Wait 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 wait, এটা কিন্তু কোনো নায়িকা না ভাই। কি চিনতে পারছেন কে এটা? চিনতে পারছেন? সালামু আলাইকুম, this is কাকা। আজকে চলবে কিছু ঝাঁকানাকা, তো চলেন বেশি বকবক না করি, মূল ভিডিওটা স্টার্ট করি। অবশ্যই না চিনারি কথা, থুকু চিনারি কথা, কারণ এটা একমাত্র আমাদের বাংলাদেশের সুদর্শন নারী, সরি সুদর্শন পুরুষ।
এইটাও সম্ভব?
বিশ্বাস হয় না? তাহলে চলেন ভিডিওটা দেখি। আমার তো ভাই মনে হয় না এটা সুদর্শন পুরুষ, পুরাই মনে হয় সুদর্শন নারী। কারণ এই যে দেখতেছেন স্ক্রিনে যে মহিলাটা, ওনার সাথে ওনার কিন্তু একদম অনেক অনেকটাই মিল আছে। মনে হয় মেলায় হারায় যাওয়া দুই খালতো বোন, আবার একলগে হয়েছে অনেকদিন পরে।
ঠিক বলেছ।
ইনি কিন্তু শুধু সুদর্শন পুরুষই না, ইনি কিন্তু আবার একজন হুজুরও, মানুষের ভালো জ্ঞান দিতে পারে, ভালো হাদিস শোনাইতে পারে মানুষরে।
এটা এটা হাস্যকর।
কি বিশ্বাস হয় না?
रुको जरा, सबर करो।
আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদেরকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের এমন কথোপকথন শুনেছি যা তুমি শোনোনি, আর তোমাকে শোনাইনি কারণ তুমি সহ্য করতে পারতে না।
রাইট রাইট। তবে আমরা কিন্তু এই কথাটাও জানি, কোরআন হাদিসে এমন একটা কথা উল্লেখ আছে যে পুরুষের বেশ ধারণকারী নারী আর নারীর বেশ ধারণকারী পুরুষ উভয় কিন্তু জাহান্নামী হবে। এটা কি হুজুর আপনি জানেন?
হুজুর কেরা? ওই শালাই হুজুর।
ধুর, আমি কারে হুজুর কইতাছি? হ্যাঁ, ওরে হুজুর কওয়া মানে হুজুর জাতিরে মানে কলঙ্ক দেওয়া, হুজুর জাতিকে অসম্মান করা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না বোঝা যাইতেছে পুরুষ, না বোঝা যাইতেছে মহিলা, ওরে কি ভাববো ভাই? একটু আপনারা কমেন্ট বক্সে বলেন।
আমাকে দেখে যদি কেউ ক্রাশ খায় লাভ নাই,
মানুষের রুচিতে কত পরিমাণ ঘাটতি পড়লে, কত পরিমাণ ঠাডা পড়লে এই লোকটা একটা সুদর্শন পুরুষ হয়,
লাভ নাই। আমি মানুষ না,
মহিলা তার পুরুষ।
আমি এআই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Roster Kaka অন্যায় প্রতিরোধী।